উনিশ জানুয়ারি সোমবার যশোর জেলার চৌগাছার হাট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সোমবারের হাটে চলছে গরু কিনা বেচা। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার।
ভাই
মোটামুটি দুই দিনই ভালো পরিমাণের গরু ওঠে। শুক্রবারের তুলনামূলক গরু বেশি ওঠে, তবে সোমবারেও অনেক গরু ওঠে। দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, শুকনো গাই গরু।
কত এটা?
সামনে তিনটা উপলক্ষ, শবে বরাত আছে, রোজার ঈদ আছে, কুরবানির ঈদ আছে দুই হাজার ছাব্বিশ সালে। সেই কারণে এখন গরুর দাম কিছুটা বাড়তি। তো কেমন বাড়তি, গরু প্রতি কত টাকা বেশি, সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। কিছু গরুর দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন কথা বলি, দাম জানাই। চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। ও ভাই কেমন আছেন? এদিকে চলতেছে কথাবার্তা, গরু দেখতেছে। কেমন আছেন ভাই?
আল্লাহ পাক ভালো রেখেছে। কেমন আছেন?
এই তো। তো গরু প্রতি এখন কত হাজার টাকা বেশি হয়ে গেছে?
ও দশ বারো হাজার করে বেশি আছে গরু প্রতি।
গরু প্রতি এখন গরু প্রতি এখন দশ থেকে বারো হাজার বেশি। তো এই যে প্রথম গরুটা কত চাচ্ছেন, কত বিক্রি?
এ বাহান্ন আছে, বাহান্ন আছে, এই পঁয়তাল্লিশ,
হ্যাঁ বিক্রি পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার এই গরু বিক্রি করবে। এই গরুটা ভাই দেড় থেকে দুই মাস আগে কত টাকা দাম ছিল?
এ এই চল্লিশ
চল্লিশ। এখন এটা কত চাওয়া? সাদাটা,
বললাম দাম বেশি,
সাদাটা কত বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সাদাটাও পঁয়তাল্লিশ। আরে লালটা ভাই
এ দা এ সাতাশ সাতাশ বিক্রি হচ্ছে, এখন পঁয়ত্রিশ দাম কাজ।
এখন পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন তাইলে এই যে লালটা পঁয়ত্রিশ হাজার আর এই যে সাদাটা পঁয়তাল্লিশ হাজার। দুইটা গরু দেখালাম, দরদাম জানালাম, দেখাবো, দাম জানাবো।
গরু ফাঁকাই নিয়ে দেখ,
দেখতেছে এইদিকে বেশ কুনা বেচাও চলছে। ভাই কেমন আছেন ভাই? ও ভাই ভালো আছেন?
ভালো।
কত যাচ্ছেন ভাই সাদাটা?
দাম যাচ্ছে মধ্যে দুটো আটান্ন আটান্ন করে, আটান্ন করে।
এই দুইটা গরুর দাম তো কিছুটা বাড়তি নাকি ভাই?
একটু বাড়তি কিনাও যাচ্ছে না, বেচা যাচ্ছে না, অবস্থা খারাপ।
কিনাও যাচ্ছে না, বেচাও যাচ্ছে না, গরুর দাম বাড়তি।
লাভ হবে কি দু পাঁচশো টাকা কেটে যাচ্ছে এখন।
জি ভাই।
দু পাঁচশো লাভের আশায় তুই কিনে লসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লাভের আশায় গরু কিনে লস হয়ে যাচ্ছে ব্যাপারীদের। তো ভাই কত করে বিক্রি করবেন পার পিস?
মতো দাম হচ্ছে ছিয়ানব্বই পর্যন্ত। আমি লাখ হলি লাখে হলি বেঁচে হলি।
ছিয়ানব্বই মানে পঞ্চাশ হাজার টাকা পিস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখালাম পঞ্চাশ হাজার টাকা পিস বলতেছে, দুই পিস গরু পার পিস পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু, বিভিন্ন ধরনের গরু, গাভী গরু চলছে কিনা বেচা, কাস্টমার দেখতেছে।
পাগলের মতন ইয়ে করে তো গিয়ে ইয়ে করে, তাই না?
ও ভাই রাইগে যাচ্ছেন কি, দাম কম গেছে ভাই?
এমনি আসেন।
আহ, বেশ কথাবার্তা চলছে।
ওর দুটো
যদি দেখায়।
যদি
মুরব্বী ভালো আছেন?
ভালো ভালো।
কত চেয়ে দিচ্ছেন জোড়া?
জোড়া জোড়া চাইছি একশো চল্লিশ,
হ্যাঁ, আর দাম দিচ্ছে কত?
ওরা দাম দিচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। শুনলেন, একশো চল্লিশ চেয়েছে। যদি দেখায়, একটা লাল আর একটা কালো লাল, দুইটা গরুর জন্য চলছে দেখা দেখি কিনা বেচা। আর এই যে আপনার হাতে তিনটা, এই কালোটা কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। শুনলেন, এই যে কালো গরুটা পঁয়ষট্টি হাজার। এটা তো চাওয়া দাম, বিক্রি দাম
বাহাত্তর,
বাহাত্তর। শুনলেন, বাহাত্তর হাজারে বিক্রি করবে দর্শক বন্ধুরা যে কালো গরুটা। তারপরে লালটা মাঝের কত চাচ্ছেন?
ওই একই দাম, তিনটে একই দাম, তিনটে একই দাম,
একই দাম। বিক্রি বিক্রি কত করে কেউ যদি একসাথে নেই?
একসাথে কেন নাই? খালি তিনটে যদি একসাথে নেয়
পিস কত করে পড়বে বলেন?
ও সত্তর টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, এই যে কালো একটা, লাল আর একটা, দুইটা, আর এই যে তিন নম্বরটা সত্তর করে পিস পড়বে। আপনারা কিন্তু শুনলেন, জানালাম চৌগাছার হাট থেকে চলছে কিন্তু বেশ কিনা বেচা। ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
গরু প্রতি কত বাড়লো ভাই এখন?
ভাই বাড়ছে কই?
বাড়ছে না? এই সাদা কত?
এটা আছে পঁয়ষট্টি ভাই, চাওয়া দাম।
পঁয়ষট্টি হাজার চাওয়া। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সাদা গরুটা পঁয়ষট্টি হাজার চাওয়া দাম চৌগাছার হাট থেকে। আর এই যে লালটা কত চাওয়া ভাই?
এই লালটা আছে সত্তর ভাই।
লালটা সত্তর। শুনলেন, লালটা সত্তর হাজার।
ভাই এটা আছে বলে।
ভাই দেখি একটু মাথাটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন তো ভাই লালটা কত বিক্রি হবে?
এ লালটা ষাট ভেঙে দাম হচ্ছে ভাই।
আর শুনলেন দর্শক বন্ধুরা, লালটা ষাট ভেঙে দাম হচ্ছে।
ও যেটা বললো সেটা সত্যি কথা, একজন নিলে নিক না না কি।
আর সাদাটা কত হচ্ছে?
সাদাটা পঞ্চাশ পর্যন্ত দাম হচ্ছে ভাই।
পঞ্চাশ পর্যন্ত হচ্ছে। শুনলেন, আহ দেখালাম দর্শক বন্ধুরা আপনাদেরকে দুই পিস গরু দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন চলছে গরু কিনা বেচা ক্রেতা বিক্রেতাদের মধ্যে।
দাঁত কেবল দুটো ভেঙে কোনো সমস্যা নেই।
ভাই ভালো আছেন? কত চাচ্ছেন সাদাটা?
এ সাতান্ন,
সাতান্ন। শুনলেন, এই যে সাদা গরুটা সাতান্ন হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, দাঁতে কয়টা?
দাঁত সব হয়ে গেছে।
দাঁত সব হয়ে গেছে। শুনলেন, দাঁত সব হয়ে গেছে। যশোর জেলার চৌগাছার হাট থেকে এদিকে দেখতেছে কাস্টমার, কেনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য।
মেলা উপর দাম ওটা ওটা ইয়া গরু দেখেছেন? ডবল বডির গরু।
একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। ক্রেতা বিক্রেতা দেখাশোনা করছে।
ভাই এরকম ভেঙে কেউ দাম বলিনি গোটা, ওটা পঞ্চাশ ভাঙতে বলছে, ওটা পঞ্চাশ ভাঙতে বলছে।
যদি দেখায় আপনাদেরকে।
একটা গরু আছে,
ও ভাই কত নিয়ে যাচ্ছে ভাই?
ওটা বাহান্ন হলে বিক্রি হয়েছে।
বাহান্ন হলে বিক্রি হবে। শুনলেন, বাহান্ন হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, তো চৌগাছার হাট থেকে আরো কিছু গরু দেখাবো, যাব সামনের দিকে। কেমন আছেন, কি অবস্থা বলেন বাজারের এখন?
অবস্থা আবার কি,
এখন তো একটু বাইরেছে নাকি বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখাই দেখি কত চাচ্ছেন?
ছেষট্টি
ছেষট্টি চাওয়া দাম। দাঁতে কয়টা?
সকাল ছিল, আবার ভেঙে আট দশ
আচ্ছা আচ্ছা, আট দাঁত হচ্ছে। কেমন কি হতে পারে বিক্রি?
বাষট্টি তেষট্টি হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বাষট্টি তেষট্টি হাজার হলে আহ বিক্রি করবে। এই যে গরুটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ গরুটা চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ও ভাই কেমন আছেন? ভালো আছেন? দুইটা দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন এই ছাপা? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি অষ্টান্ন,
অষ্টান্ন। শুনলেন, এই যে গরুটা অষ্টান্ন হাজার চাচ্ছে। যদি দেখাই, দাঁতে কয়টা?
দাঁতিনি।
দাঁতে নি কত বিক্রি করবেন?
টাকা বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। শুনলেন। আর এটা কত চাওয়া
এটা অষ্টান্ন চাওয়া, এটা ওই ওই দাম বাহান্ন তিপ্পান্ন।
বিক্রি? কত? বাহান্ন তিপ্পান্ন। এটাও যদি দেখাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এত সময় দেখার চেষ্টা করলেন, দেখানোর চেষ্টা করলাম আমরাও। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আহ ভিডিওটি শেষ করছি।